আমাদের কাচ্চি বিরিয়ানি।
দাঁড়া রাখ।
আর শাশুড়ি আম্মা সালাতা কাটতাছে।
এই ফাদের গন্ধ শুনছে।
আপনার ফাদের কেরুম নি গন্ধ?
তোরা ফাদা পায়খানার গন্ধ শুনছে।
ইসি খাবার নিয়ে
খানার বাচ্চা বলে পায়খানার গন্ধ, তাহলে আপনার না সমস্যা আছে।
না, সমস্যা হলে তুই এটা দিতে আছ যে।
হুম।
আজকে রাত্রে সবাই ভাত খাবে, তার জন্য আমি একটু পায়েস রান্না করতেছি। দেখি আল্লাহ রিজিকে কি রাখছে, সবাই একটু একটু দিব। এখানে হচ্ছে আমি দুধটা অনেক ভালো করে জাল দিয়ে এরকম কালারটা করে নিচ্ছি। এখানে 5 কেজি দুধের মতন আছে মাশাআল্লাহ। তো চেষ্টা করছি, দেখি কীরকম হয়। সবাই দোয়া।
কিছু মানুষের কলিজাটা কাইটা ভুনা কইরা দিলেও বলবে লবণ কম হয়েছে। তো যাই হোক, একটা কথা আছে কি জানেন, জায়গা দেখে পাও রাখেন, মানুষ দেখে কথা বলেন, পরিবেশ দেখে অবস্থান করেন, তাহলেই আপনার জীবনটা হবে সুন্দরময়, সেই জীবনে কোনো বাধা থাকবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আছি আপনাদের সঙ্গে গ্রামীণ ভলগ ভিডিও থেকে। তো আমার কিন্তু ভিন্ন একটা নাম আছে, প্রবাসী রিনা। আমি একজন রেমিটেন্স যোদ্ধা বোন। বহু বছর বাইরে ছিলাম, আমার অনেক টাকাই বাংলাদেশে এসেছে, বাংলাদেশের মানুষের উপকারে এসেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সেই তৌফিক আমাকে আল্লাহ দিয়েছিলেন। তো আমার হাজব্যান্ডও এখন সৌদি আরবে চলে গিয়েছেন। তো আমি আসলে এখানে হচ্ছে কিছু ছানা কেটে নিয়েছি, রসমালাই বানাবো সেই কারণে। তো রসমালাই বানানোর পরে কি হয়েছে জানেন? সেটা যদি জানতে পারেন আপনি অবাক হয়ে যাবেন। তো ভিডিওটা দেখতে থাকেন। আমি হচ্ছে ছানাগুলো এইভাবে সুন্দর করে ডলে নিচ্ছি। এখানে ভালো করে হাত দিয়ে মতে, আসলে হাতটা ব্যথা হয়ে গেছিলো আজকে কয়দিন ধরে এই মতামতির ভিতরেই আছি, মতে মতে জীবনটারে ফাতা ফাতা করে দিচ্ছি। তো এইখানে হাত দিয়ে এইভাবে হাতের ইয়াটা দাফনাটা দিয়ে ভালো করে ডলে ডলে এটাকে একাত্র করে নিয়ে এই গোলাগুলা সুন্দর করে বানিয়ে নিয়েছি, এরকম গোল গোল শেপ দিয়েছি। তো বানানোর পরে যেটা হইছে, ভাই রে ভাই, বোন রে বোন, যদি শোনো ভাতিজারা ভাতিজিরা, তোমরা খাইবা তো দূরের কথা, অবাক হয়ে যাইবা। খাইতে ইচ্ছা করবে অবশ্য, কালারটা দেখলেই তো খাইতে মন চায়, ঠিক না? তো এই যে দেখছেন আমি হচ্ছে মালাইটা খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। মালাইটা একদম দধির মতো বানায় ফেলছিলাম, যদিও আসলে মন মতো করে খেতে পারি নাই। তো এখানে আমি 1 কাপ চিনি দিয়েছি, আর যেহেতু আমি চিনির শিরাটা দেব অন্যভাবে, তো এটা সুন্দর করে মালার মতো দেখছেন আমি কিন্তু চিনিটা পরে দিয়েছি। চিনিটা দেওয়ার পরে আসলে মালাইটা একটু ছেড়ে দেয়, এটা স্বাভাবিক, চিনি দিলে ছেড়ে দিবে। তো ছেড়ে দিয়েছে। আসলে আমার অনেক কাজ আছে, তারপরে বসে বসে বকবক করতেছি সকালবেলা। আজকে মন চাইলেও ভিডিওটা একটু এডিটিং করে ছেড়ে রাখি, কারণ মোবাইলে অনেক কিছু থাকে না, মানে ডিলিট করে ফেলতে হয়, অনেক সময় গ্যালারি ফুল হয়ে যায়, সেখানে আর কিচ্ছু করা যায় না। তো আমার ভীষণ ভালো লাগে। ভালো লাগাটা আসছে কোথায় থেকে জানেন?
মাঝে মধ্যে আমার বাবাকে দেখতে ইচ্ছা করে, মানে আমার বাবা আমাদেরকে অনেক ছোট রেখে পৃথিবীর মায়া ত্যাগ করে। বাবাকে দেখতে ইচ্ছা করে, দেখতে পাই না, বাবার কোনো ছবি নাই, কোনো স্মৃতি নেই। তো আমি হচ্ছে কিছু কিছু মুহূর্ত, সেটা পোশাক বলেন, খাবার বলেন, তারপরে নিজের ফ্যামিলি বলেন, ভিডিও করে রেখে দেই। মোবাইলে গ্যালারিতে এগুলো নাও থাকতে পারে, কিন্তু আমি যখন একটা আইডিতে ছেড়ে রাখবো, এটা আসলে 10 বছর পরেও আমি পাবো। তো আমার নতুন একটা গাভী বিয়েছে, গরু বাচ্চা দিয়েছে, তো এখানে আমি দুধ সবাইকে দিচ্ছি, গরুটা যতটুক দিচ্ছে ততটুক সবাইকেই দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু 1 কেজি, যদিও আসলে 1 কেজির বেশি আছে, তো এখানে আমি দিয়ে দিয়েছি। এটা প্রথম দিন দিচ্ছি ভাতিজা বউকে, তারপরে দিচ্ছি মেজু বাসুরের বাড়িতে, তারপরে দিচ্ছি আরেক বাসুরের বাড়িতে, তারপরে দিচ্ছি আরেক ভাতিজা বউকে, তারপরে দিচ্ছি আরেক ভাতিজা বউকে। এখন আরও দুইজন বাকি আছে। তো আমার ভালো লাগে, মানে ভালো লাগে সবাইকে দিয়ে খেতে। আর কিছু মানুষ আছে দেখবেন একটু বড় লোকের প্রতি অন্য রকমের একটা সাপোর্ট থাকে, আর যখন দেখবেন একটু গরিব অসহায়, তার কোনো মূল্য নাই সমাজে, সেই মানুষটাকে না সবাই নিন্দায়, মানে অবহেলা করে। তো আমি আসলে সেই জিনিসটা পছন্দ করি না, সেই মানুষগুলোকে আমার মন থেকে ঘৃণা করি, সেটা আমি প্রকাশ করতে পারি না, বাস্তব কথা। তো যাই হোক, এটা আসলে কিছু কিছু মানুষের পরিবার মানে বংশগত দোষ থাকে যে মানুষের অবস্থান দেখে সাপোর্ট করা, এটা আসলে কোনো ধর্মেই নাই, মানে ইসলাম এটাকে পছন্দই করে না, তবে এটাই কিন্তু বেশিরভাগ সমাজে থাকে। তো এখানে আমি নারকেল এনেছি, তারপরে তেল এনেছি, ময়দা এনেছি, চিনি এনেছি, এগুলো দিয়ে হচ্ছে আমি পিঠা বানাবো। আমার উকিল বোনের শ্বশুর বাড়িতে আমি আশা করছি পিঠা বানিয়ে দিব, মানে ভালো লাগছে আর কি, ভালো লাগার থেকে দেওয়া। আমার আসলে এখানে বাধ্যতামূলক কিছুই না, আর কেউই আমাকে বাধ্য করে নাই, যেটা সত্যি কথা বলতে আমার ভালো লাগছে সে কারণে বলছি যে থাক দেই, আমারও তো একটা মেয়ে থাকলে দিতাম, হ্যাঁ বোন হিসাবে ভালো লাগছে এই জন্য আমি বানায় দিচ্ছি। তো আমার উকিল মাও আমার জন্য সর্বোচ্চ চেষ্টা করে, আমাকে দেখাশোনা করে, তো সেই জায়গার থেকে আসলে ভালো লাগা। তো এই পিঠাগুলো বানানোর জন্য এগুলো এনেছি। তো পরের দিন আবার গাবি দোয়াইলাম, আবারও আরেকজনকে দিলাম। এই যে প্রতিদিন এভাবে করে মাপছি, মেপে মেপে সবাইকে দিয়ে আসছি। মেপে দিচ্ছি কেন? কারণ সবাই আমার কাছে এক সমান। হয়তো গাবিটা একদিন একটু বেশি দিচ্ছে, একদিন একটু কম দিচ্ছে, সেই হিসাব করে আমি দিয়ে দিচ্ছি।
তো এইখানে হচ্ছে 2 কেজির ছিকাও একটু বেশি আছে। তো কয়টা গেছে? 3টা, এটা নিয়ে 4টা। হ্যাঁ, তাই 4টা হলে 2 কেজি, তারপরে আর একটু বেশি ছিল সেটাও দিয়ে দিছি। তো এইখানে আমার ভাতিজা বউ মুরগি করতেছে। এটা হচ্ছে বড় ভাতিজা বউ, বড় ভাতিজা বউ মানে বড় ভাইয়ের ছেলের ওয়াইফ। তো এখানে বাসমতি চাল আনা হয়েছে। এই পিকনিকটা আসলে সবাই মিলে করা হয়েছে, মানে আমরা 16 জন মানুষ ছিলাম। 16 জন মানুষের প্রতিজনের 200 টাকা করে পড়ছে। 200 টাকা করে দিয়ে এই বিরিয়ানিটা রান্না করা হয়েছে। অনেক দিন হয়েছে আসলে এরকম খানা টানা খাই নাই। তারপরে সবাই দেখলাম যে এইখানে একটা ইয়া করছে, বানাইব। তো আমার উকিল ভাইটা হচ্ছে সবার আগে এই মন্তব্যটা করে। তো 200 টাকা করে দিয়ে সবাই খেয়েছি, ভালোই আলহামদুলিল্লাহ। তো এইখানে হচ্ছে খিরা আর হচ্ছে টমেটো, এখানে পেঁয়াজ, আদা, রসুন, তেল, ঘি, তারপরে আপনার এই যে টমেটোটা আসলে আমরা তো বাইরে যখন আছিলাম এরকম টমেটো ব্লেন্ডার করে বেশিরভাগ দেওয়া হতো তরকারিতে। তো বাংলাদেশে এই ফার্স্ট টাইম দেখলাম দিয়েছে এটা। ওই দিনকে আমার ভাবি হচ্ছে বলছিল, মেজো ভাইয়ের বউ, যে আমিও বলতে চাই যে টমেটোটা ব্লেন্ডার, তারপরে বলি না কেন জানেন? কারণ কিছু কিছু মানুষ হচ্ছে কিছু কিছু কথা, কিছু কিছু কাজ পছন্দ করে না। সেই জন্য আমি এখন একদম চুপ হয়ে গেছি, মানে কারোর সঙ্গে কোনো কিছু শেয়ার করতে চাই না, মানে পছন্দ করে না। তো আমরা তো বাইরে ছিলাম, আমার অনেক ভিডিও আছে, আমি টমেটো ব্লেন্ডার করে করে পলিথিনে রেখে দিই। আমরা প্রত্যেকটা তরকারির সঙ্গে ব্লেন্ডার করা টমেটো দিতাম। ব্লেন্ডার করা টমেটোটা দিলে কি হয় জানেন, টমেটোটা দেওয়ার পরে তরকারিটার স্বাদ একটু অন্যরকম করে ফেলায়, মানে স্বাদটা অন্যরকম হয়ে যায়, ঝোলটা অন্যরকম হয়ে যায়, গাঢ় হয়ে যায়। টমেটোতে একটা টক থাকে, একটা মিষ্টি থাকে, দুইটা মিলে অন্যরকমের একটা স্বাদ নিয়ে আসে। তো সেই জন্য আমার টমেটো ব্লেন্ডারটা তরকারিতে ভীষণ পছন্দ। আর আমি যেহেতু অনেক বছর টমেটো ব্লেন্ডার দিয়ে রান্নাবান্না করেছি, 20 থেকে 22 বছর এই সকল রান্না করে আসছি। তো কিছু কিছু মানুষ এমন একটা ভাবলো যে আমি বুঝি এই সকল রান্না আমার জীবনেও করি নাই। আরে ভাই, আমার জীবনের অর্ধেক কেটে গেছে এই সকল রান্না করতে। যদি আমার বয়স এখন 38 হয়ে থাকে, আমি যদি 18-19 বছর বাইরে থাকি, তাহলে কি অর্ধেক জীবন, বেশি অর্ধেক আমার এই সকল রান্নাবান্নায় কেটে গেছে, বড়লোকদের রান্নায়। তো কিছু মানুষ এমন একটা ভাবলো, এমন একটা ই করে যে আমি এগুলো কিছুই বুঝি না। হ্যাঁ, তো আমি সেই সকল মানুষকে কিছুই বলতে চাই না, কিছুই বলি না, শুধু নিজেকে নিয়ে হাসি যে আহারে কার সাথে কি কয়। তো এখানে আমার দুষ্ট ভাতিজারা, নাতিরা দুষ্টামি করছে। উকিল ভাই এটা, মানে উকিল মায়ের ছেলে উকিল ভাই। তো ও হচ্ছে অনেক দুষ্ট, মাদ্রাসায় পড়ে।
তো ওর জন্য সবাই দোয়া করবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আজকের বলক ভিডিওটা কেমন হয়েছে, মানে সব কিছু মিলে আর কি টুকটাক, যদিও আসলে আমরা সেরকম বলক ভিডিও করার মানুষ না। অনেক আশা করে ইউটিউব জগতে এসেছিলাম। ভিডিওর শুরুতে একটা কথা বলছিলাম যে জায়গা দেখে পাও রাখেন, মানুষ দেখে কথা বলেন, পরিবেশ দেখে অবস্থান করেন, তাহলে আপনার জীবন হবে সুন্দরময়। তো আমি এখন আমার স্বামীর বাড়িতে আছি, শ্বশুর বাড়িতে, স্বামীর বাড়িতে। শ্বশুর শাশুড়ি পৃথিবীতে কেউই নাই। সেই মানুষগুলো থাকলে হয়তো একটা মেয়ের জীবনে, আপনারা কে কি মনে করেন জানি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেষ, আল্লাহ হাফেজ।